এটা কোনো গল্প নয়, বাস্তব সত্য ঘটনা। আমি তখন ক্লাস 4-এ পড়ি। আমার একটি ছোট ভাই ছিল যার নাম হলো রিফাত, এবং আমার একটা ফুফাতো ভাই ছিল যার নাম হাসিবুল। ওদের দুজনকে আমি অনেক ভালোবাসতাম। দিনের 4 ভাগের 3 ভাগ সময়টা আমি ওদের সাথেই কাটাতাম। আমার ভাই দুটো ছিল খুবই দুষ্টু এবং মিষ্টি। অল্প কয়েকদিনে ওরা সবার মন জয় করে নিয়েছিল। আমি হলাম পরিবারের বড় ছেলে। আমি ছিলাম সবার আদরের। ওরা ছিল অনেক মিষ্টি। ওদের সাথে যারাই কথা বলতো তারাই ওদেরকে ভালোবেসে ফেলতো। সবার চোখের মণি ছিল ওরা। ওদের দুজনকে আমি মজা করে বলতাম, তোদের জন্ম হওয়ার পর থেকে আমার আদরটা কমে গেছে। হঠাৎ করে একদিন আম্মু আর ফুপি মার্কেটে যায়, আমার কাছে দিয়ে যায় ওদের দুজনকে। আমি ওদের দুজনকে একসাথে নিয়ে ফুটবল খেলতে গিয়েছিলাম। আমি ওদের হাতে ফুটবলটা ধরিয়ে দিয়ে আমি পাশে ক্রিকেট খেলতেছিলাম। হঠাৎ করে দেখি ওদের ফুটবলটা পানিতে পড়ে যায়। আমি দৌড়ে গিয়ে বলটা উঠিয়ে দিই। তারপর আমি ওদের দুজনকে বাড়িতে নিয়ে আসি। ওদের বাড়িতে রেখে আমি যাই গোসল করতে। গোসল করে বাড়িতে গিয়ে দেখি ওরা দুজন বাড়িতে নেই। আমার অনেক ভয় হয়, ওরা দুজন গেল কোথায়? এদিকে ওদিকে তন্ন তন্ন করে খুঁজলাম, কিন্তু পেলাম না। ওই দিন আমার দাদি আবার গিয়েছিল তার বোনের বাসায়। দাদি মাত্রই বাসায় আসলো। আমি দাদিকে বললাম, ওদের দুজনকে বাড়িতে রেখে আমি গোসল করতে গিয়েছিলাম, এসে দেখি ওরা নেই। এবার দাদিও ওদেরকে খুঁজতে শুরু করলো। তারপর মা এবং ফুপি দুজনে বাড়িতে চলে আসলো। এসে আমাকে বকাঝকা করতে লাগলো, তুই ওদেরকে রেখে কোথায় গিয়েছিলি? তারপর অনেকক্ষণ খোঁজাখুঁজির পর হঠাৎ করে কে যেন দেখে পুকুরে আমার ফুটবল ভাসতেছে। আমাদের বাড়ির পিছনে ছিল একটি পুকুর, আর আমি দেখলাম পুকুরের এক সাইডে ওদের দুজনের জুতো রাখা। মাকে বলার সাথে সাথে মা পুকুরে নেমে পড়ে। তখন ওদের দুজনকে পায়। ওদের দুজনকে ওঠানোর পর দেখা যায় রিফাত এখনও বেঁচে আছে, কিন্তু হসপিটালে নিতে নিতে রিফাত মারা যায়। গ্রামের মানুষ, আত্মীয় স্বজন সবাই চলে আসে। আমার মা বাবা, দাদি, ফুপি, আত্মীয় স্বজন, আমার গ্রামবাসী সবাই আমাকে দোষারোপ করে, আমার জন্যই নাকি আমার ভাই মারা গিয়েছে। আমার মা, ফুপি, দাদি, আত্মীয় স্বজন সবাই বলে, তুই ওদের মেরে ফেলেছিস। তুই না বলতি ওদের জন্ম হওয়ার পর থেকে তোর আদর কমে গেছে, হিংসা করতিস তুই ওদের, শেষ পর্যন্ত ওদের দুজনকে তুই মেরে ফেললি। কিন্তু কে বোঝাবে তাদের আমি যে ওদের দুজনকে নিজের জীবনের থেকেও বেশি ভালোবাসতাম। এবার সবাই আমাকে ঘৃণা করতে শুরু করলো। কেউ আমার সাথে কথা বলতেই চাইতো না, কেউ আমার সাথে কথা বলতো না। আমাকে আমার আপন মানুষগুলো বলতো, তুই কেন মারা গেলি না?
সেদিন ছিল হ্যাপি নিউ ইয়ার। ওরা মারা যাওয়ার পর আমি কথা বলতে পারতাম না, আমি যেন একদম নিস্তব্ধ হয়ে গেছিলাম। সেদিন আমার অনেক মাথা ব্যথা করার কারণে আমি অজ্ঞান হয়ে পড়ি। সবাই মনে করে আমি ঘুমিয়ে পড়েছি। আমার মস্তিষ্কের ভিতরে শুধু একটা কথাই ঘুরতেছিল যে আমি কি করলাম, আমার জন্য আমার দুই ভাই মারা গেল। তারপরে আমার হঠাৎ করেই মাথা ঘুরতো আর আমি মাঝে মাঝে অজ্ঞান হয়ে পড়তাম। কেউ আমাকে খেয়ালও করতো না। 15 দিন পরে আমার খালামণি আমাকে নানা বাড়িতে নিয়ে আসে। সেদিন আমি প্রায় 8-9 ঘন্টা অজ্ঞান ছিলাম। তারপরের দিন আমাকে নিয়ে যায় হসপিটালে। ডাক্তার আমাকে দেখে বলে, এত ছোট একটা বাচ্চা, ওর এত মাথা ব্যথা কীভাবে হয়? ওর মাথা ব্যথা তো দু একদিনের না, অনেক দিনের। আর ও তো প্রায় মাথা ব্যথার কারণে অজ্ঞান হয়ে যায়। আপনারা কি কিছু দেখেন না? তারপর আন্টি ডাক্তারকে সব কিছু খুলে বলে। ডাক্তার সব কিছু শুনে তার অনেক রাগ হয়। ডাক্তার বলে, আপনারা কাজটা ঠিক করেন নাই।